নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি অ্যাগলোনিমা গাছ নিয়ে। আর সবার বাড়িতে কিন্তু ইনডোর প্ল্যান্ট রাখার এখন কিন্তু প্রবণতা বেড়ে চলেছে। তাই অ্যাগলোনিমা গাছকে কীভাবে যত্ন নিতে হবে সেটা কিন্তু আপনাদের জানতে হবে। প্রথমেই জেনে নিন এই কীরকম টেম্পারেচার থাকতে ভালোবাসে। এই গাছ কিন্তু আঠারো থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকতে ভালোবাসে, অর্থাৎ গরম পছন্দ করে, কিন্তু বেশি ঠান্ডা পছন্দ করে না, আবার বেশি গরমও পছন্দ করে না। তাই এই গাছ ডাইরেক্ট সানলাইট কিন্তু একদমই পছন্দ করে না, ইনডাইরেক্ট সানলাইটে খুব ভালো থাকে এই গাছটি। আর অবশ্যই অবশ্যই ব্যালকনিতে বা দরজার সামনে যদি রাখেন তাহলে উত্তর পূর্ব দিকে মুখ করে রাখলে কিন্তু গাছের জন্য খুবই ভালো হয়। জল, এই গাছের জল কিন্তু খুব বেশি প্রয়োজন হয় না। যখন গাছের গোড়া একদম শুকিয়ে যাবে তখনই কিন্তু জল দেবেন। আর জল কিন্তু গাছের গোড়ায় জমে থাকা চলবে না, থাকলে কিন্তু সেটা শিকড় কিন্তু ক্ষয় হয়ে যেতে পারে বা শিকড় পচে যেতে পারে। আর এই গাছের মাটির জন্য কিন্তু আমাদের ভার্মি কম্পোস্টযুক্ত যে গার্ডেন সয়েল হয় সেগুলো দিলেই হবে। তো আর একটু কোকোপিট ব্যবহার করতে পারেন, তেমনভাবে না ব্যবহার করলেও হবে।
যদি আপনারা ফার্টিলাইজার ব্যবহার করতে চান তাহলে অবশ্যই বসন্তকাল আর গ্রীষ্মকালে ফার্টিলাইজার ব্যবহার করবেন। আর মাথায় রাখবেন, এই গাছ যখন বড় হবে বা গ্রোয়িং টাইম থাকবে সেই টাইমে কিন্তু ফার্টিলাইজার ব্যবহার করবেন। সপ্তাহে দুইবার ব্যবহার করলেই হবে। আর এই গাছের রিপোর্ট করা কিন্তু খুবই প্রয়োজন, তাই যেই পরিমাণে পাত্র আছে তার থেকে এক সাইজ বড় পাত্রে কিন্তু রিপোর্ট করতে হবে। আর সেটা নার্সারি থেকে আনার পর দু বছর পরই কিন্তু আপনি রিপোর্ট করতে পারেন। আর এই গাছে কিন্তু মিলিবাগ বা সাদা মাকড়সার প্রবণতা থাকতে পারে, সেটা আপনাদেরকে প্রতিদিন লক্ষ্য রাখতে হবে যে এই গাছে কোনো ইন আর সেখানে কিন্তু আপনারা ইনসেকটিসাইড ব্যবহার করতেই পারেন, কিন্তু খুব সাবধানে, সপ্তাহে দুবার, তার বেশি নয়। Thank you সবাইকে।